সাতক্ষীরা থেকে চলতে চলতে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এলেন। সঙ্গে নিজের স্ত্রীকেও নিলেন। নিজের স্ত্রীকে নিয়ে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে হাজির হলেন। দাদা পীর কেবলার দরবারে বসে পড়লেন। দাদা পীর কেবলার মজলিস তখন কানায় কানায়, দাদা পীর কেবলার মজলিস তখন ভরপুর। তসিরউদ্দিন সাহেব এক নতুন চেহারা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি তসিরউদ্দিন সাহেবের দিকে তাকিয়ে বললেন, আপনার চেহারাটা নতুন নতুন লাগছে, কোত্থেকে এসেছেন আপনি? তসিরউদ্দিন সাহেব বললেন, আমি ওপার বাংলার সাতক্ষীরা জেলার মানুষ। বললেন, তো আপনি এখানে কেন হঠাৎ আমার দরবারে? বললেন, হুজুর, সাতক্ষীরা জেলার মেথরের ঘরের একটা মেয়ে কালেমা পড়েছিল। মেয়েটা কোরআনুল কারীমের দশ পারা কোরআন হেফজ করেছে। হুজুর, ওই মেয়েটাকে কালেমা পড়ার পরে কেউ বিয়ে করতে চাইছিল না, তার অপরাধ শুধু মেথরের ঘরের মেয়ে। হুজুর, ওই মেয়েটাকে আমি বিয়ে করলাম, সামাজিকভাবে আমায় বয়কট করা হলো, গ্রাম্যভাবে আমায় বয়কট করা হলো, গোটা এলাকাগতভাবে আমায় বয়কট করে দেওয়া হলো। হুজুর, আমাকে কেউ কাজ কামের জন্য নেয় না, আমি ক্ষেত খামার করতে পারি না, কেউ আমাকে কেউ আমাকে আমাকে দিয়ে কাজ করায় না। হুজুর, আমার আয় উপার্জন সব বন্ধ হয়ে গেছে। তাই এই বিষয়টার অভিযোগ দায়ের করার জন্যে আমি আমার স্ত্রীকে সঙ্গে নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। হুজুর, বিষয়টা আপনি যদি একটু সমাধান করে দিতেন হুজুর, আমি বড় উপকৃত হতাম। আমার সঙ্গে আমার স্ত্রীও রয়েছেন, তিনি রয়েছেন পর্দা, হুজুর তিনি রয়েছেন বাইরে দাঁড়িয়ে, পর্দার সাথে তিনি বাইরে। হুজুর, আমরা স্বামী স্ত্রী দুজনাই এসেছি। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রাহিমাহুল্লাহু তাআলা আনহু তিনি এক বিন্দু দেরি না করে তিনি তার স্ত্রীকে তথা ওই মেথরের ঘরের যে মেয়েটাকে সঙ্গে করে নিয়ে তসিরউদ্দিন মিয়া ফুরফুরা শরীফের দাদা পীর কেবলার দরবারে এসেছেন। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তসিরউদ্দিন সাহেবের স্ত্রীকে পীর আম্মার কাছে পাঠিয়ে দিয়েছেন আর বললেন, বাবা তুমি আমার দরবারে বসে যাও, অভিযোগ নিয়ে যখন আমার কাছেই এসেছো নিশ্চয়ই আমি এর কোনো সমাধান করে দেব। আল্লাহ যদি আমার উপরে সন্তুষ্ট হন নিশ্চয়ই আমি এর জন্য কোনো রাস্তা তৈরি করে দেব। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রাহিমাহুল্লাহু তাআলা উনি ঘরের ভিতরে গেলেন, পীর।
পীর আম্মাকে ডেকে বললেন বললেন এই মেয়েটা হলো দশ পারা কোরআনের হাফেজা। মেয়েটা ছিল বেধর্মীদের ঘরের মেয়ে, মেয়েটা ছিল মেথরের ঘরের মেয়ে, মেয়েটা মুসলমান হয়েছে, দশ পারা কোরআনের হাফেজা। মেয়েটা একজন দিনদারিনী, পর্দানাসীনা, আল্লাহ বলি ধার্মিকা নারী। আর যে ছেলেটা এই মেয়েটাকে বিয়ে করেছে, গোটা এলাকা ওই ছেলেটাকে আর এই মেয়েটাকে বয়কট করেছে। পীরাম্মাকে ডেকে বললেন পীরাম্মাকে ডেকে বললেন শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের আমাদের জীবনের অন্য কোন ইবাদত যদি কবুল নাও বা করেন, আজকে যদি অন্তত বয়কট হয়ে যাওয়া এই মানুষগুলোর সঙ্গে সদাচরণ করতে পারি, ভালো ব্যবহার করতে পারি, এদের চোখের পানি যদি আমি আবু বকর মুছিয়ে দিতে পারি, আমি যদি তসিরউদ্দিন মিয়ার চোখের পানি মুছে দিতে পারি, আর তুমি যদি সাতক্ষীরা জেলার এই বেধর্মীদের ঘরের কালেমা পড়া, কোরআন হেফজ করা এই মেয়েটার চোখের পানি মুছিয়ে দিতে পারো, হাসরের ময়দানে হয়তো প্রিয় রসুলের সাফাত পাওয়াটা এই ওসিলাতেই আমাদের জন্য সহজ হয়ে যাবে। পীর আম্মাকে ডাক দিয়ে বললেন, সুতরাং রান্না বান্না হয়ে গেলে তোমার কাজ হলো তুমি ওই মেয়েটা ওই মেয়েটা যে পাত্রে খাবার খাবে তুমিও ওই পাত্রে খাবার খাবে, আর আমার কাজ হলো বাইরে আমি তসিরউদ্দিন মিয়া যে পাত্রে খাবার খাবেন আমিও তসিরউদ্দিন মিয়ার খাবারের পাত্রে খাবার খাবো। বাংলাদেশের সাতক্ষীরা জেলার ওই এলাকার সবাই যখন তসিরউদ্দিন আর তসিরউদ্দিনের স্ত্রীকে ঘৃণা করছে, আমি তসিরউদ্দিনকে ঘৃণা করব না, তুমিও খবরদার এই মেয়েটাকে ঘৃণা করো না। আমার আমার বিশ্বাস হয়, আমি বিশ্বাস করি যদি আমরা দুইজনা মিলে এদের সাথে একই পাত্রে খাবার খেতে পারি, তুমি যদি ওই মেয়েটার পাত্রে খাবার খেতে পারো আর আমি যদি তসিরউদ্দিন মিয়ার পাত্রে খাবার খেতে পারি, হাসরের ময়দানে পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শাফাআত পাওয়ার জন্য এটাই হয়তো যথেষ্ট হয়ে যাবে। তোমার কাজ হলো মেয়েটার চোখের পানি মুছিয়ে দেওয়া, আর আমি আবু বকর আমার কাজ হলো আমার কাজ হলো তসিরউদ্দিন মিয়ার চোখের পানি মুছে দেওয়া। আমরা যদি এইভাবে ওদের দুইজনের চোখের পানি পৌঁছে দিতে পারি। এই বার্তাটাই সাতক্ষীরা জেলার মানুষের কাছে যখন পৌঁছাবে, ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কোরাইশি হুজুর নিজেই তসিরউদ্দিনের পাত্রে খাবার খেয়েছেন, সাতক্ষীরার মানুষেরা তসিরউদ্দিন মিয়াকে আর ঘৃণা করবে না। এবারে এতটা ওয়াজ শোনার পরে বলুন তো, এটা কার আদর্শ? জোর করে বলেন, আজকে আমাদের আদর্শ কি? সেই দিনের দাদা পীর কেবলার আদর্শের সাথে আজকের আদর্শ কি মেলে? এটা যদি দাদা পীর কেবলার সিলসিলা হয়, আজকে আজকে যদি আজকে যাদেরকে অবজ্ঞা করা হচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, আজকে যাদেরকে আজকে যাদেরকে নিয়ে তামাশা করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, বাংলা জুড়ে ওয়াজ নসিহতের স্টেজগুলোতে কাফের বলে ফতোয়াবাজি করা হচ্ছে, ওটা যদি দাদা পীর কেবলার আদর্শ হয়ে থাকে, এটা কোন নীতি, এটা কোন আদর্শ? এ নীতি, এ আদর্শ তোমরা কোথায় পেলে? জবাব মানুষের কাছে না দিতে হলেও দিতে কার কাছে হবে? সবাইকেই দিতে হবে, আমাকেও দিতে হবে, জি আমার সাথী যারা তাদেরকেও দিতে হবে, আর আর আমাদের বিরুদ্ধে যারা বিপুল গালিগালাজ করছে তাদেরকেও আল্লাহর কাছে জবাবদিহি। একটা হাদিস পড়েছিলাম একদম শেষ পর্যায়ে, মনে আছে? হাদিসটা পড়ে দেই। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলুন রাজুলাম বিল ফুসুকি ওয়া লা ইয়ারমিহি বিল কুফরি ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলাম বিল ফুসুকি, রাসূলুল্লাহ জানিয়েছেন তোমাদের ভিতরের একজন যেন আর একজনকে ফাসিক বলে গালি না দেয়। কার কথা বলুন তো? জোর করে বলে না, আরো আওয়াজ দিয়ে বলুন, কার কথা? কি বলে গালি দিতে নিষেধ করছেন? তোমাদের ভিতরের কেউ যেন একজন, তোমাদের ভিতরের একজন যেন অন্যজনকে ফাসিক বলে গালি না দেয়। আল্লাহ পাকের রাসূল আবার বললেন, ওয়ালা ইয়ারমিহি বিল কুফরি, তোমাদের ভিতরের একজন যেন আর একজনকে কাফের বলে গালি না দেয়। এটা প্রথম অবস্থায় রাসূলুল্লাহর নিষেধাজ্ঞা। পরে রাসূলুল্লাহ আরো সাবধান করে বললেন, শোনো, ইল্লার তাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক, আমি রাসূলুল্লাহ এ নিষেধাজ্ঞা তোমাদের উপরে এজন্যই আরোপ করেছি, কারণ সে যাকে কাফের বলে গালি দিচ্ছে, ফাসেক বলে গালি দিচ্ছে, যাকে তুমি কাফের বলছো কিংবা যাকে তুমি ফাসেক বলে গালি দিচ্ছ, সে যদি ফাসেক না হয়, সে যদি কাফের না হয়, যিনি কাফের আর ফাসেক বলে গালি দিচ্ছেন, রাসূলুল্লাহর বক্তব্য হলো এই কথাটা তার উপর যে বর্তাবে, তার মানে কাফের কিংবা ফাসেক তাকেই হওয়া লাগবে। যত পারো কাফেরের জিকির করো, হ্যাঁ না বলবেন তো, যত পারো কাফেরের জিকির করো। আমরা কাউকে গালিও দিব না, আমরা কাউকে ফাসেকও বলবো না, আমরা কাউকে মুশরিকও বলবো না, আমরা কাউকে আমরা কাউকে জি ধর্মবিদ্বেষীও বলবো না, আমরা আমাদের জবানকে কলুষিত করব না, আমাদের জিহবাকে, আমাদের রসনাকে আমরা কখনো নোংরা করতে না। হাদিসে এসেছে, রসুল বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফরুন। রাসূলুল্লাহ জানিয়েছেন, সিবাবুল মুসলিমি ফুসুক, কোন কোন মুসলিমকে গালিগালাজ দেওয়া এটা ফাসিকি কাজ, এটা ফাসিক ব্যক্তিতে করতে পারে, কোন ইমানদারে গালিগালাজ দিতে পারে না। ওটা ফাসিকের সিমটম, ওটা ফাসিকের লক্ষণ, ওটা ফাসিকের নমুনা। সুতরাং আমরা আমাদের জবানকে কলুষিতও করব না, আর কখনো ফুসুকির আশ্রয়ও বলুন নেব না। আমি আজকে জামেয়ার ময়দান থেকে আপনাদেরকে সতর্ক বার্তা দেব। জি, এর আগেও এক একটা মজলিসে সম্ভবত বলেছি, আজ আজ আপনাদেরকে বলছি, কাউকে আপনারাও গালিগালাজ দিয়ে আপনাদের জবানকে কলুষিত করবেন, জোরে বলুন। চাই সে আমাদের বিরুদ্ধে যে যত বড় কথা বলুক, আপনি তাকে গালিটা দেন না।
আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, আরে ভাই, গাল তো আপনাদের কম দেয়, গাল তো আমাদের বেশি দেয়। আবার বলছি, গাল তো আপনাদের কম দেয়, গাল আমাদের বেশি দেয় তো। হ্যাঁ, এমন কোন রাত নেই যে রাতে আমাদের নামে গাল পড়ে না। আমাদের অসুবিধা হয় না, আপনাদের অসুবিধা হবার কথা আছে? হ্যাঁ, আমার অসুবিধা হয় না, না না, লিমিট ক্রস করতে পারবেন না। শুনুন, আমি পরিষ্কার বলছি জামেয়ার ময়দান থেকে, আপনি গালি কাউকে গালি গালাজ দিয়ে যদি গুনাহগার হন, অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের কোন আলেম হাসরের ময়দানে আপনাকে বাঁচাবে না। আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, সুতরাং যদি এমন কোন হুজুর থাকে কারোর যে গালিগালাজ করার পরেও সেই হুজুর তাকে বাঁচাবে, তাহলে সে যে সেই হুজুরের কাছে বায়াত হতে পারে। আমরা কাউকে বাঁচাতে পারবো? আমাদের নিজেদের কি হবে আমরা নিজেরাই, জোরে বলুন, আমাদের নিজেদের কি হবে নিজেরাই জানি না। সুতরাং আপনারা কাউকে গালি দেবেন, ওই গালিগালাজের জিম্মাদারি আমরা কখনোই নিব না, নিতে পারবো? সুতরাং জামিয়ার জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবের তৃতীয় দিনের তৃতীয় দিনের রাত্রে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমাদের নামে যতই গালিগালাজ পড়ুক আপনারা কোনো গালিগালাজ করতে যাবেন না। সবাই আমার সাথে একমত? একমত? হাত তুলুন। কেউ যদি হাত না তোলেন আজকের ময়দানে, তাহলে প্রমাণ হবে যে আপনার এখনো লোকের গাইল দেওয়ার ইচ্ছা আছে। হাজেরিনে মজলিস, হাত নামান। আমার প্রাসঙ্গিক বক্তব্য শেষ। জামিয়া রহমানিয়ার ময়দানে প্রতি বছর আসেন। শুরু করেছিলাম কি দিয়ে মনে আছে? যে কেউ একজন বক্তব্য রাখতে রাখতে বলছে, চলে গেলে হবে না, আপনাদের ময়দান ভাঙলে হবে না, আর এক্ষুনি ভাঙবেও না আশা করি। কেউ একজন বক্তব্য রাখতে রাখতে বলেছে আমাদের প্রতিষ্ঠানগুলো চলে খ্রিস্টানদের টাকায়। আপনারা আওয়াজ দিয়ে বলুন, এই কথা সত্য না মিথ্যা? একটু একটু মিথ্যা না পুরোপুরি মিথ্যা? পুরোপুরি মিথ্যা। সুতরাং জামিয়া রহমানিয়াকে, জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবের ময়দানে এসে লক্ষ লক্ষ টাকা যেভাবে আপনারা দান করেন, সেইভাবে দান দাক্ষিণ্যতা দিয়ে তাদের চোখ খুলে দিতে হবে, তাদের অন্ধ চোখ চোখ খুলে দিতে হবে যে জামিয়া খ্রিস্টানদের টাকায় চলে না, খাদিজা খ্রিস্টানদের টাকায় চলে না, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠানগুলো খ্রিস্টানদের টাকায় চলে না, বৈদেশিক টাকায় চলে না, এদেশের আপামর জনসাধারণ মাদ্রাসা দরদিদের টাকায় জামেয়া চলে, মাদ্রাসা দরদিদের টাকায় খাদিজা চলে, মাদ্রাসা দরদিদের টাকায় অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের প্রতিষ্ঠানগুলো চলে। আল্লাহর কোন বান্দা রয়েছেন এই হাজার হাজার মানুষের ভিতর থেকে প্রথম অবস্থায় হাত তুলুন, এক লক্ষ টাকা দেবেন। আল্লাহর কোন এক ভাই পাঁচ হাজার টাকা দিয়ে গেছেন আমার হাতে, আল্লাহ তার দান কবুল করুন। ফার্স্ট টাইম আমি এক লক্ষ টাকা চাইছি, জি এক লক্ষ টাকা। আওয়াজ দেন জোর করে, নারায় তাকবীর। আর একটু আওয়াজ ভালো হলো না তো, চাইতে চাইতেই এক লাখ হয়ে গেছে। একটু জোর আওয়াজ দিয়ে বলেন না, নারায় তাকবীর। আরো আওয়াজ দিয়ে বলেন নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত জামেয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবের দাতাগণ বাপ্পা মণ্ডল বলুন জিন্দাবাদ। আর একটু জোর আওয়াজে বলেন না জিন্দাবাদ। বাপ্পা ভাইরে আপনারা চেনেন না তো? এই দেখেন এই একটা কচি, এ এ খাবার ওর ওই বাচ্চাটার খাবার খাওয়া পয়সা, ও ওই পয়সা জামাইয়া দিয়েছে, সেই পয়সায় জামাইয়া চলবে, খ্রিস্টানদের টাকায় নয়। তকবীর এত আওয়াজ দিয়ে।